জয় জয় প্রভু জগন্নাথ।
নতুন এক ভিডিওতে তোমাদেরকে সুস্বাগতম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করতে চলেছি। আজকের ভিডিওটির মূল উদ্দেশ্য থাকবে, আমি আজকে যাব লোকাল ট্রেনে, হাওড়া থেকে লোকাল ট্রেনে যাব দীঘা। এবার সেই দীঘা যাওয়ার যে কত টাকার টিকিট এবং টিকিটের খরচ মূল্য কত সবই তোমাদের জানাবো। মাত্র 45 টাকায় আমি চলে যাবো লোকাল ট্রেনে দীঘা, তার সমস্ত বিবরণ তোমাদেরকে জানাবো। আমার বাড়ি যেহেতু পালপাড়াতে, তার জন্য আমি চলে এসেছি আগের দিন রাতে হাওড়া স্টেশনে। এবার হাওড়া স্টেশন তোমরা দেখতেই পাচ্ছ, ওই যে দূরে হাওড়া স্টেশন এবং এই যে রয়েছে আমাদের সে রবীন্দ্র সেতু, সেই রবীন্দ্র সেতুর নিচে দাঁড়িয়ে আছি আমি। এবং এত সুন্দর একটা ভিউ তোমাদেরকে তার জন্যই এখানে মিস করলাম না। চলো ভিডিওটা শুরু করা যাক, আর দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। আমার বাড়ি যেহেতু পালপাড়াতে, সেহেতু আমি আগের দিন রাত্রে হাওড়া স্টেশনে চলে এসেছি। হাওড়া স্টেশনে এখানে এসে এখান থেকে তোমাদেরকে আমি লোকাল ট্রেনে নিয়ে যাবো হচ্ছিলো দীঘা। এবার দীঘাতে গিয়ে কতটা কীভাবে ভ্রমণ করছি এবং কী কী বিস্তারিত আলোচনা আছে সব কিছু তোমাদের ডিটেলসে জানাবো।
হাওড়া স্টেশন থেকে 45 টাকার মূল্যে টিকিটটি কেটে নিলাম।
ইতিমধ্যে আমি হাওড়া স্টেশনের 12 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। 12 নম্বর প্ল্যাটফর্মে দেখতেই পাচ্ছ তোমরা খড়গপুর লোকাল ঢুকছে। এই খড়গপুর লোকাল করে আমি যাব সাঁতরাগাছি স্টেশন এবং সাঁতরাগাছি স্টেশন থেকে আমি যাব দীঘা। এবং দীঘা যেতে কোন কোন ট্রেন যায় তার একটা আমি তোমাদের একটা ছবি ডিসপ্লেতে দিয়ে দেবো, ওখানে তোমরা দেখে নিও। আর সাঁতরাগাছি স্টেশন যেতে কোন কোন ট্রেন যায় সব কিছু তোমাদের ডিটেলসে জানাবো এবং ডিসপ্লেতে তোমরা দেওয়া থাকবে, তোমরা ওখানে দেখে নিও।
চাইতে দেবে, চাইতে ওখানে না না বলছি চা না, 4 নম্বরে দেবে।
4 নম্বরে দেবে। এটা কত নম্বর?
For the kind attention of the passengers, train number 38903 up Howrah Amta local is arriving on platform number 2.
ঘড়ির কাঁটায় ঠিক বাজে এখন 5:30টায়। সেই 5:30টার অন্তিম লগ্নে আমরা নেমে পড়েছি এখন সাঁতরাগাছি স্টেশনে। সেই সাঁতরাগাছি স্টেশনে এখন আমরা ট্রেনে উঠেছিলাম 4টে ঠিক 54 নাগাদ, সেই হাওড়া থেকে, হাওড়া 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি সাঁতরাগাছি স্টেশনে এবং সাঁতরাগাছি স্টেশনে কীভাবে এলাম তার সমস্ত বিবরণটা তোমাদেরকে জানাচ্ছি। প্রথমে আমি হাওড়া স্টেশন থেকে 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে খড়গপুরগামী যে ট্রেন আছে এবং মেদিনীপুর লোকাল এবং নানান ট্রেন আছে, ওই সমস্ত ট্রেনের মধ্যে আমি আমার টাইম মতন পেয়ে গেছিলাম আমি খড়গপুর লোকাল। সেই খড়গপুর লোকাল ধরে আমি নেমে পড়েছি সাঁতরাগাছি স্টেশনে এবং সাঁতরাগাছি স্টেশন থেকে এবার আমাদের যে ডেস্টিনেশন দীঘা, সে দীঘা ডেস্টিনেশন কীভাবে যাব সমস্ত বিবরণ তোমাদের সঙ্গে জানাবো। এবং আমি এই মুহূর্তে এখন দাঁড়িয়ে আছি সাঁতরাগাছি স্টেশনে। সাঁতরাগাছি স্টেশনটা অনেকটা বড়, প্রায় হাওড়া স্টেশনের মতনই বড়। এবং তোমাদের এই সাঁতরাগাছি স্টেশনে যে ভিউটা, আমি স্টেশনে দাঁড়িয়ে আছি তোমরা দেখতেই পাচ্ছ, তোমার স্টেশন থেকে বাইরে যে ভিউটা অসাধারণ ভিউ। সেই অসাধারণ ভিউটা তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। সাঁতরাগাছি স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে আমি চলে এসেছি ওভারব্রিজ থেকে এবং ওভারব্রিজ থেকে আসার পরে এই স্টেশনে ট্রেনটা দেবে এবং এই স্টেশনে আমাদের 6:45 নাগাদ ট্রেন দেবে আমার দীঘা লোকাল। সেই দীঘা লোকালে আমরা যাব, আমাদের আজকের স্টেশন দীঘা। চলো বন্ধুরা, দীঘাকে তোমাদের সমস্ত বিবরণ জানাবো, দীঘাতে কী কী, কোথায় যাচ্ছি এবং কী কী করছি সমস্ত বিবরণ তোমাদের সাথে শেয়ার করবো। চলো বন্ধুরা।
অনুগ্রহ করে শুনবেন, সাঁতরাগাছি মেচেদা দীঘা যাওয়ার লোকাল 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। সাঁতরাগাছি মেচেদা।
ঘড়ির কাঁটা এখন 6:42। 6:42-এ আমি এখন দীঘা লোকালে উঠে পড়েছি এবং এই দীঘা লোকালে ছাড়ার টাইম 6:45। 6:45-এ নির্দিষ্ট টাইমে ছাড়বে। এবং
একটু ওয়াইডে করো।
কটা দিলে? দুটো আছে।
তোদের পরে।
8টা 14 মিনিটে ঠিক তার নির্দিষ্ট সময়ের আগেই ট্রেন মেচেদা স্টেশনে চলে আসলো। মেচেদা স্টেশনে ট্রেন দাঁড়াবে 10 মিনিট এবং এই 10 মিনিট সময়ের মধ্যে প্রচুর লোকের সমাগম হবে এবং প্রচণ্ড অনেক ভিড়ও দেখলাম।
দীঘাতে যে লোকাল ট্রেনটির টাইমিং 11টা 15, সেই 11টা 15 ট্রেনের নির্ধারিত টাইম না মেনে তার ঠিক প্রায় 5-6 মিনিট পরে ট্রেনটি ঢুকলো। ট্রেনটি লেট ছিল। আমি অবশ্যই দীঘা স্টেশনে পৌঁছে গেছি। এবার দীঘা স্টেশন থেকে তোমাদেরকে কোথায় যাব সমস্ত বিস্তারিত আলোচনা তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, এই যে দীঘা স্টেশন আর এই যে সেই পুরী জগন্নাথ মন্দির আদলে যে মন্দির তৈরি হচ্ছে দীঘাতে, সেই মন্দির হেঁটে কিন্তু ঠিক 5 মিনিটে। স্টেশন থেকে পার হয়ে তোমরা কেউ যাবে না, স্টেশনের বাইরে থেকেই যাবে। কারণ স্টেশন থেকে ঠিক ধরো 5 থেকে 6 মিনিট, তার বেশি লাগবে না, তোমরা হেঁটেই যেতে পারবে। আমরা ওখানে যাবো, যেয়ে দেখবো ওখানে মন্দিরটি কেমনভাবে তৈরি হচ্ছে এবং ওখানে আদলে মন্দিরটি কতটা পরিপূর্ণ সেজেছে। কিন্তু হাতে কিন্তু আর মাত্র কয়েকটা দিন, তারপরে কিন্তু সেই রথযাত্রা, তারপরে রথযাত্রা কিন্তু সেই পুণ্যতিথিতে কতটা এখানে সেজে উঠবে সব কিছু তোমাদেরকে জানাবো।